আসসালামু আলাইকুম। দখল সূত্রে অর্জিত মালিকানা বাতিল, তিন পদক্ষেপেই বেদখলি জমি উদ্ধার দখল হবে তাৎক্ষণিক। জমি বেদখল হয়ে যাওয়া আজকের সমাজে একটি সাধারণ অথচ গভীর সংকট। বিশেষ করে প্রবাসী কিংবা ব্যস্ত নাগরিক যারা জমির পাশে নিয়মিত উপস্থিত থাকতে পারেন না, তারা প্রায়শই জমির কেয়ারটেকার বা আত্মীয় স্বজনদের বিশ্বাস করে ঠকেন। শুরুতে বিশ্বস্ত মনে হলেও পরে ওই ব্যক্তিরা কৌশলে ভুয়া দলিল তৈরি করে জমির দখলে নেয়। আবার কেউ কেউ পেশিশক্তি প্রয়োগ করে দিনের পর দিন জোর করে জমির দখল নিয়ে রাখে। এসব ঘটনায় ভুক্তভোগীরা প্রায়শই দিশেহারা হয়ে পড়ে। আইন আদালত, জনপ্রতিনিধি থেকে শুরু করে অনেক জায়গায় ঘুরেও সুরাহা পান না। এ বিষয়ে আমি মাহফুজ আজ একটি স্পষ্ট ব্যাখ্যা দিয়ে আপনাদের উপকার করার চেষ্টা করব। তবে আজ আপনাদের যারা এই পেজে নতুন তাদের স্বাগতম। আইন বিষয়ক নতুন ভিডিও নিয়মিত পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইতিমধ্যে ফলো করেছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে আপনাদের বন্ধুরাও সহায়তা পায়। মাত্র তিনটি আইনি পদক্ষেপ নিলে যে কেউ তার বেদখল জমি ফিরে পেতে পারেন, তাও অনেক ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে।